তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings.
তো guys আজকে আমাদেরকে মিষ্টি সব দিচ্ছে, তোমরা দেখছো আমি কিন্তু মিষ্টি সব অলরেডি নিয়ে ফেলছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আরেকটা আমার পছন্দের ইমোট নিয়ে ফেলছি আমি। নিয়মিত আমরা Live স্ট্রিমে চলে আসছি, ঠিক আছে?
I'm starving.
আমরা লাইভ স্ট্রিমে আসছি, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি ভাই ব্রাদাররা। ইমোট আমি এই ইমোট নিছি, কে কে তোমরা ইমোট নিছো বলো, কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানা যাও তাড়াতাড়ি, ঠিক আছে? তাড়াতাড়ি জানা যাও, কমেন্ট করো তাড়াতাড়ি। আমি ইমোট পাইছি ভাই, আগে ভাই ইমোটের জন্য কেউ আমাদেরকে নিত না গো গ্রুপে ভিডিও বানানোর জন্য। তো আমাদের এখানে লাইনে আসছিল সিপাত ওয়াইটি, ওরে ভাই ওই নিয়মিত আমরা ভাই ব্রাদার সবাই চলে আসছে ভাইয়া। আমি তো ফলো ভাই দেন, ওরে ভাই রে ভাই, অবশ্যই অবশ্যই love you bro, love you love you love you. আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু ওই যে টিম কোড ছেড়ে দিতেছি, ঠিক আছে? আমি টিম কোড ছেড়ে দিতেছি, যারা আসবা তাড়াতাড়ি আসো, ঠিক আছে? যারা যারা আসবা তাড়াতাড়ি এসে পড়ো, তাড়াতাড়ি নাও। টিম কোড ছেড়ে দিলাম, টিম কোড ছেড়ে দিয়েছি আমি কিন্তু টিম কোড ছেড়ে দিয়েছি ভাই, টিম কোডটা আমি কিন্তু ছেড়ে দিয়েছি। হ্যাঁ হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা। তুমি লাইভে আমি নিতে পারি ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাকিব ভাই তুমি কেমন আছো? তো আমাদের এখানে আসা পড়ছে কিন্তু ফাইন ভাই এফ এফ, ওরে ভাই এসে পড়ছে। চলো আমার নিয়মিত এখন ওরে ভাই রে ভাই,
চিংগাম স্যার বিগ ফ্যান।
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান।
আরে ভাই ঠিক আছে, মোটামুটি মনে করো কি আমার ভাই যা অবস্থা বুঝছো, বলার মতো
I trained myself for this on Bermuda.
ভাই বিগ ফ্যান ভাই, সিঙ্গাম ভাই big fan ভাই।
big fan two brother, big fan two, big fan two,
আমি আপনার ম্যাচে পড়েছি ভাই।
ভাই
big fan two
Head there.
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ fan ভাই।
ভাই, two big fan two
ভাই
It's
brother,
একটা কিল ভাই, বিগ ফ্যান ভাই।
showtime.
চিংগাম স্যার বিগ ফ্যান ভাই। চিংগাম
সিঙ্গাম
big fan two
sir
ভাই বিগ ফ্যান ভাই।
brother, big fan two, big fan two.
হ্যাঁ ভাই।
ভাই লাইভে কথা একটু বাদ দিয়ে আমার এখানে একটু কথা বলেন না, একটু মাইক অন করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। তো গাইস ভালোবাসা মানুষের জন্য,
আপনি অনেকদিন ধরে ভাই চেষ্টা করতেছে ভাই, বুঝছেন?
1900 কট করে গানের ফ্যান ভাই।
ও রে ভাই ভাই
I need glue wall.
এই ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ,
আমাদের দুইটা প্লেয়ার নক করে ফেলছে আমাদের।
আমার জীবন ধন্য ভাই।
ফুল ড্যামেজ।
আমি
হ্যাঁ
চিংগাম স্যার একটু আবার ও চিংগাম স্যার কই রে?
আরে তো আগে ফোন দিব না।
Help me!
ভাই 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 আচ্ছা পারপালা তারা রিভাইভটা দাও, রিভাইভটা দাও, রিভাইভ দাও, তুমি রিভাইভ দাও, ঠিক আছে।
Double kill.
Thanks.
আমি জন্য একটা ফোন, তোমরা লাইভে ঢুকে গেছো ফোন নামাতে জন্য। আচ্ছা ওয়েট, দাঁড়া, ওয়েট দাদা,
আমার মেডি নাই।
Triple kill.
Time to get some pizza and regroup.
আসবো না ভাই, একদিন না একদিন তোমাদের সাথে দেখা হবে সবার সাথে। ওই আম্মা, তাদের লাইভে চলে তোমরা সবাই। ভালোবাসা মানুষের কই লাইভে যেমন বেশি ভালোবাসা মানুষ দেখতাছি না। এ ভাই রে ভাই, কি মারা মারতাছে রে ভাই।
Help me!
আরে ভাই নেটের যা অবস্থা না, নেটের খুব বাবা খারাপ অবস্থা। জান্নাত আপু ভাই টিম কোড দিবেন? হ্যাঁ অবশ্যই জান্নাত আপু টিম কোড দেওয়া হবে অবশ্যই। হ্যাঁ ভাইয়া আমার, আচ্ছা যারা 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 উইকলি পাইছো, ঠিক আছে, তোমার একটা জরুরি কথা বলি, যারা যারা উইকলি পাইছো তোমরা একটু কমেন্ট বক্সে জানাও, হ্যাঁ আমার একটু জানাও, আমি তো জানি না কারা অনেকজনের মানে ভাই ইউআইডি কোড দিছি তিনটা, ঠিক আছে, তো তিনজনে যে
First blood. Double kill.
Time to get some pizza and regroup.
কোনো পাইছো তোমরা, যে কোনো হয়তো ভাই জানা দিও, হ্যাঁ ঠিক আছে। আমি এটা নিয়ে একটা video বানাম, যারা যারা পাইছো এটা নিয়ে একটা ভিডিও বানাম, বুঝছো, যারা যারা
Need equipment.
হ্যালো চিংগাম ভাই। হ্যাঁ ভাই।
ভাই big fan.
big fan too brother, big fan too.
ভাই চিংগাম স্যারের মধ্যে ডায়লগ দেন একটা ভাই, ভালোই লাগে।
আর ভাই
মধু ভাই মধু।
এই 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 বেটা, এই বেটা, এই বেটা
I am doctor Jatko.
ভাই দুই রাউন্ড নিয়ে নিছে ভাই, ম্যাচ ঘোরা যাও, ম্যাচ ঘোরাতে হবে।
রাজা মিয়া রাজা।
এ বাবার বাবা কি
First blood.
Help me!
ম্যাচ হইতাছে ভাই,
এ ভাই ব্যাগ মারো মারো মারো।
এই
রিভাইভ ধরো, রিভাইভ ধরো, রিভাইভ ধরো, রিভাইভ ধরো।
Thanks.
ভাই ভাই একটাই আছে ভাই, রিভাইভ আসবে না ভাই, এই যে ভাই আবার
ভাই রে ভাই, আমার যা করছে রে। আরে ভাই ফুটফুট গান লইছে ভাই, এই ফুটফুট গান।
ফুল ফুল এক গুলি, এক গুলি, এক গুলি, এক গুলি দাও, এক গুলি দাও। রিভাইভটা দশ বারো পাঁচ দিয়ে
Double kill. Double kill.
ভাই,
ভাই দেখা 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 দেখা।
আরে ভাই
Help me!
Triple kill. Ace.
আরে কি গা হাত নিছে।
কি করলো ভাই এটা? ভাই যার নাম হলো ফুটফুট গান, এটাতে বাঁচা অসম্ভব,
বললাম আমার কাছে ম্যাক্স ভাই, আসলে বেশি করবেন।
এটাতে বাঁচা অসম্ভব।
Time to get some pizza and regroup.
আলহামদুলিল্লাহ ভাই, জাকির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? কি নিবো ভাই কিছু তো বুঝাচ্ছি।
চিংগাম ভাই,
হ্যাঁ ভাই বলো।
এ ভাই লাইভে আছে কথা।
হ্যালো ভাই, হ্যালো ভাই, একটা ভাই ডায়লগ দেন ভাই, একটা ডায়লগ দেন
ভাই আমার একটা ধরবেন ভাই, ভাই আমার একটা ধরবেন ভাই,
ওই আমার বলো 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 না, I am চিঙ্গা।
ভাই, একটা ধরো ভাই,
ভাই
ভাই একটা দিবেন ভাই,
ভাই এনিমি রে কইছে ভাই। আরে ওতে কি গুলি করতে আমি কিছু বুঝতেছি না ভাই, এত আওয়াজ দেখো কি
First blood.
বাবা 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 ভাই, আর ফুটফুট গান না লও ভাই, আর ফুটফুট গান না লও
Double kill.
ভাই, ভাই আমার ব্যাগ ভাই ধরেন ভাই,
পাইছি ভাই, পাইছি ফুটফুট গান, তোর খবর আছে,
ভাই চেষ্টা ধরো ভাই হাসান ভাই।
Time to get some pizza and regroup.
ভাই হ্যাঁ আবার তিনজনেরই ভাই আপনার বিগ ফ্যান ভাই, তিনজনে আপনার বিগ ফ্যান ভাই।
Resources here. I want it.
Thanks.
Thanks.
ফেলে ধরবো ভাই, সমস্যা নাই। এই ভাই পরের বার লাইভ স্ট্রিমে পরের টিম করে যারা রাস্তা দাও তাদের
একটা ধরবেন ভাই, চিংগাম ভাই একটা ধরবেন ভাই,
সমস্যা ধরবো ভাই, সমস্যা নেই।
ভাই একটা ধরবেন ভাই।
ফুটফুট গানে কি এমন আছে ভাই? বাবা গো বাবা, ওই মা একটা পুরো পুরো খেয়ে দিল ফুটফুট গান দিয়ে, কেমনে কি গো?
First blood.
দিল প্লেয়ার মাইরা।
Triple kill.
বাবা বাবা ভাই, এটা ফুট ফুট গান আর কিছু ভাই।
ভাই কি রে ভাই, মধু ভাই মধু।
Big fan too brother, big fan too, big fan too.
Good job.
Zakir ভাই কি কি রে ভাই,
Time to get some pizza and regroup.
ভাই বললাম না একে আজকে তো বাজে চলতেছে ভাই এটা।
Need equipment.
ভাই আমি একটু লাইভ স্ট্রিমটা বন্ধ করবো, হচ্ছে কতক্ষণ পর হয়তো লাইভ স্ট্রিম বন্ধ করবো, আমার নেটটা একটু ঠিক করে আমি আবার লাইভ স্ট্রিম আসবো, বুঝছো? এটা লাইভ স্ট্রিমটা বন্ধ করবো ভাই, কেউ কিছু মনে করো না, ঠিক আছে?
গ্রুপ একটা এই মানে টিকটক বানাম ভাই, একটু থাকো ভাই।
লাইভ স্ট্রিম টিকটক বানাইবা ওরে বাইরে ভাই, আর অডিয়েন্স তোমার গাইলা তুইব না।
চিংগাম ভাই, হ্যালো চিংগাম স্যার,
ওই আমার বলো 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 না, এম চিঙ্গা।
Help me. Thanks.
এ ভাই এ ভাই, আমি কিছু করি না তো। আজকাল ঘর আছে, খবর আছে
Help me!
এখানে আসেন, এখানে আসেন, একজন এখানে আসেন, এখানে এখানে।
ভাই, কেমনে কি ভাই ফুট ফুট গান কেমনে তাড়াতাড়ি
First blood. Help me.
ওরে ভাই রে ভাই, এটা কি গান রে ভাই, এটা ফুট ফুট গান না আর কিছু।
Double kill.
চিংগাম স্যার, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
আমাদের এখানে আছে জান্নাত আপু, তারপর হলো এই নিনজা 1M। ওরে ভাই, নিনজা 1M এর আমার সাথে ভেনিক সাথে, তাই মানে এটা আমার ছোট ভাই ব্রাদার, আমি ভালো করে চিনি, কিন্তু ভাই ওদেরকে আমি কিক মারবো, ঠিক আছে? তোমরা কিছু মনে করবে না। গাইস তা চলো একটা ম্যাচ খেলি। এটা তো পরে আমরা ই দিব, টিম কোড দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমরা পরে টিম কোড আমরা আসবো, তোমরা আসবা, ঠিক আছে
I trained myself for this on Bermuda.
ভাই?
I've done this 1,000 times. In virtual reality.
ওই মা, এ তাড়াতাড়ি আসো, যেন রেডি থাকো, তাড়াতাড়ি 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 গো, তাড়াতাড়ি আসো ভাই ব্রাদাররা।
Need equipment.
ভাই টিম আপ করতেছে ভাই, খেলো ভাই, টিম আপ পরে খেলো, আগে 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 খেলো না ভাই, ওখানে লাফান যাবো না ভাই। বাইরে বাইরে একটা মিলা
First blood. Double kill.
আমি তো একা, আমি তো একের গো একের করে একা।
Good job. Look at me go. I'm not the old me no more.
আমি হলাম একা হ্যাকারা তো আলমা। হ্যাঁ জানা যাবো জানা। আর ভাই টিম আপ করো না ভাই, টিম আপ করো ভাই, আগে ম্যাচ খেলো, আগে ম্যাচ খেলো। তবে আজকে মিষ্টি সব আসছে, তোমরা কে কিনেছো একটু কমেন্ট বক্সে জানাও তো ভাই, তোমরা কে কিনেছো?
Head there.
আমি কিন্তু ইমোট নিয়ে নিছি, ঠিক আছে? আমি ইমোট নিয়ে নিছি ভাই, আমার ইমোটটা খুব ফেভারিট ছিল, আমি ইমোটটা নিয়ে নিছি।
Skill on cooldown.
ওর ভাই এনিমি ভিতর লাগে গেছে
First blood. Double kill.
ভাই, পোলাবে না কি শুরু করলো ভাই, কিছুই বুঝলাম না
Good job. Head there.
ভাই। তোরা কই তোমরা লাইভ Stream দেখে কই উদাস হয়ে গেল ভাই,
Head there.
I'm not the old me no more.
বুঝলাম না।
Hello চিংগাম স্যার, আমার do partner কোথায়?
আরেক ভাই ব্রাদার কি do partner কোথায় ভাই, এটা কোনটা, এটা কে?
Thanks.
Resources here. Need equipment.
চিংগাম স্যার, আমার do partner কোথায়?
I need equipment.
Go for the airdrop.
I love you too brothers.
First blood. Double kill.
বাইরে ভাই ফুট গান্ডা ডেঞ্জারাস লেভেলে।
Look at me go. I'm not the old me no more.
ভাই, এটা তো মজা পাইলাম না খেললে ভাই, দেখতে গেল প্লেয়ারের
ভাই ম্যাচ হারে আবার মজা পায় না বলে গোয়া ভাই, ও ভাই কমেন্টের কি দিতাম ভাই বলো?
ভালো বাইরে মজা পাইতাম অনেক হেডশট।
আমার কমেন্টে রিপ্লাই দাও না কেন? হ্যাঁ ভাই বলো বলো বলো।
এই হাই জান্নাত আপু নাকি?
হ্যাঁ হ্যাঁ
আইয়ু মা, জান্নাত আপু তোমার গেটআপটা তো নাকি।
হ্যাঁ নাই ভাইয়া বলো ভাই, কমেন্টে কি বলবো বলো, রিপ্লাই কি দিতাম বলো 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 বলো। নাই ভাইয়া বলো ভাইয়া, আমি লাইভ স্ট্রিমটা বন্ধ করবো, আবার কিছুক্ষণ পর আমি চালু করতেছি, আমার নেটটা প্রবলেম তো আমার একটু অফ রাখবো, ঠিক আছে? ওরে ভাই কি প্লেয়ার, এই ডাবল ভিক্টর পাওয়ার ভাই দেখো,
আইয়ু মা, আমাকে ডাউন করে দিল চিংগাম sir.
First blood.
Knock knock বাইরে বাইরে কি মারলো আমার রে, নাউজুবিল্লাহ।
আইয়ু মা, আমার তো চিংগাম দিল আগে। আইয়ু মা, ডাবল পিকচারে জাতা দিয়ে মেরে দিল।
ভাই এটা কি হলো কিছু বুঝলাম না, কিছুই বুঝলাম না ভাই এটা।
Look at me go. I'm not the old me no more.
ভাই এটা কি হলো আমি কিছু বুঝলাম না, চোখে সব খালি ঝাপসা দেখলাম ভাই। ডাবল ভিক্টর দা কুত্তার বাচ্চার লাইন মারলো, এটা কোনো কথা ভাই? এটি কি চলতেছে? ডাবল ভিক্টর লোমো ভাই, যা যা আছো কপালে দেখা যাবো সকালে। ওই মা, এই চিকেন তরকারি ডাবল ভিক্টর দাও মারা মানে কি তোমরা জানো? আচ্ছা আমার সাথে আছো বলো আমি
Follow me. Follow me.
একদম খাইলাম সব, সাবাই খাইলাম,
First blood. Triple kill.
সাবাই খাইলাম, কইছি না ডাবল ভিক্টর দে আমার ডাবল ভিক্টর, আমার প্লেয়ার ডাবল ভিক্টর দেখো যাইতে পোলা ভাই তোমার কইয়া। ভাই এ অবশেষে এক নাম্বারই হলো, কারণ ভাই আমি কি বলবো কিছু বলার নাই। আর
That helped me work up my appetite.
Hasan ভাই তোমার অনেক ভালোবাসি।
Mukbang time!
হ্যাঁ ভাই আমি তোমাদের অনেক ভালোবাসি ভাইয়া, I love you, I love you so much. তো ভাই আমি একটু এখন নিয়ে যাবো, ঠিক আছে ভাই? আমি একটু মনে করো কি।
চাচা চিংগাম স্যার।
ভাই আমরা লাইভ স্ট্রিম, ভাই আমরা এখন ভাই একটু লাইভ স্ট্রিম একটু ই করবো, একটু বিরতি নিব, তো আমি কত পর আসতেছি, ঠিক আছে?
দেখছি তো অনেক অনেক। চিংগাম স্যার, আমি তোমার নিয়ে একটা উইশ ভিডিও করতে চাইছিলাম বহুত আগে, এই যখন তোমার 2 লাখ।
ঠিক আছে। এটা কি দিছে কাটা আবার কি দিল ভাই? আমি আবার কোন গিফট পাইতে খুব পছন্দ করি, গিফট দিল না ভাই। তো ভাই আমি আর একটু লাইভ স্ট্রিম অফ করি, ঠিক আছে? কারণ ভাই আমার নেটটা খুব প্রবলেম দিচ্ছে, আমি।